Hamza চৌধুরীর কাছ থেকে প্রচুর পরিমাণে পরামর্শ নিতে হবে। ঠিক এই জায়গাটা জায়ানকে যদি বলটা পাস দেওয়া হতো, আমাদের জাতীয় দলে নতুন যে প্লেয়ারগুলো এসে তাদেরকে সঠিক সময় পাস দেওয়া হয় না। জায়ান একজন খুব ভালো মিডফিল্ডার, কিন্তু তাকে যদি ডিফেন্সের সেন্টার ব্যাক খেলানো হয় তাহলে কি রেজাল্টটা ভালো আসবে? উল্টা তার দম আরও নষ্ট হয়ে যাবে। আমাদের ক্যাবরেরার ঝামেলা আছে। আবার আরও একটা জিনিস দেখেন, এইখানে জায়ান বলটা পাস দিল এবং নিজে আবার স্পেস তৈরি করলো আক্রমণে যাবার জন্য, কিন্তু বলটা জায়ানকে আবার না দিয়ে অন্য সাইডে দিয়ে দেওয়া হলো, মানে যাতে একটা খুব ভালো মানের আক্রমণ হতে পারতো, সেটা তো হলোই না, উল্টা পরবর্তীতে বলটা আমরা হারায় ফেললাম। একটা জিনিস দেখেন, ঠিক এই জায়গাটা জায়ানকে যদি বলটা পাস দেওয়া হতো তাহলে ব্যাপারটা অন্যরকম হতো, বুঝতেই পারছি। এই জায়গাটা যদি বিৎসুক চাকমা হতো তাহলে কিন্তু আমাদের খেলার চেহারাই বদলে যেত, আমরা আরও অ্যাগ্রেসিভলি খেলতে পারতাম, আমরা আরও অ্যাগ্রেসিভলি এটা ফিনিশিং দিতে পারতাম এবং আমরা আরও বেশি বেশি গোল পেতাম, বেশি বেশি জয় পেতাম। আপনাদের এই ব্যাপারটা কি মনে হয়? দেখেন, পাস দেওয়ার এই ব্যাপারটা আজকে যে এই ম্যাচে শুধু জায়ানের সাথে হয়েছে ব্যাপারটা এরকম না, এটা হামজার সাথে হয়, এটা সমিত সোমের সাথে হয়, এটা আমাদের ম্যাক্সিমাম যত বড় বড় প্লেয়াররা এসেছে, I mean আমাদের জাতীয় দলে নতুন যে প্লেয়ারগুলো এসেছে যাদের কারণে আমাদের দলের এই যে উত্থান, তাদের প্রত্যেকের সাথে এইরকম এই পাসের খেলাটা খেলা হয়, তাদেরকে সঠিক সময় পাস দেওয়া হয় না বা দেওয়ার ইচ্ছা থাকে না, তখন অন্যদিকে বলটা ঘুরিয়ে দেওয়া হয় এবং বলটা পরে ঘুরে ফিরে আমাদের দিকে নতুন করে একটা আক্রমণ হয়ে চলে আসে। এই জিনিসটা কিন্তু একটু বোঝার আছে। বোঝার আছে মানে কি, একটা নির্দিষ্ট ক্লাবের কিছু লোকজন, কিছু প্লেয়ার, তারা টপ ইলেভেনে নামে এবং তারা আহামরি ভালো খেলতে পারে না, তারপরও তাদেরকে উঠানো হয় না, প্রত্যেকটা ম্যাচে তাদেরকে সুযোগ দেওয়া হয়। I mean আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে সিন্ডিকেটের একটা ব্যাপার রয়ে গেছে। তো এই সিন্ডিকেটের ব্যাপারটা যদি একটু ঝামেলাটা মিটিয়ে ভালো আরও যে প্লেয়ারগুলো রয়েছে, যেমন বিচ্ছুক চাকমা, আরহাম, ফাহামিদুল এবং অন্যান্য আরও যে ভালো ভালো প্লেয়াররা রয়েছে, এদেরকে ঠিকঠাকভাবে সুযোগ দেওয়া, ঠিকঠাকভাবে গেম প্ল্যান দেওয়া এবং অন্যান্য পারিপার্শ্বিক যে ব্যাপারগুলো রয়েছে সব কিছু যদি ঠিকঠাকভাবে মেনটেন করা হয়, তাহলে আমাদের দল হয়ে উঠবে এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম একটা শক্তিশালী একটা ফুটবল টিম। এবং এটা আমরা আজকে আশা করতেই পারি। এবং এই হিসাবে যেটা দেখা যাচ্ছে যে আমাদের ক্যাবরেরা এবং আমাদের বাফুফের আরও যারা ভালো ভালো বড় বড় উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছেন, তাদের মধ্যে কিছুটা সদিচ্ছার অভাব থাকার কারণে আমাদের দলটা এই মুহূর্তে স্ট্রং অবস্থায় দাঁড়াতে পারছে না।
তো আমাদের দল যদি এই মুহূর্তে স্ট্রং করতে হয় এবং ভালো করতে হয়, ভালো খেলতে হয়, ভালো বুঝতে হয় তাদেরকে, তাহলে আমাদেরকে গেম প্ল্যানে সামান্য একটু চেঞ্জ নিয়ে আসতে হবে, হালকা একটু প্র্যাকটিসের চেঞ্জ নিয়ে আসতে হবে। হামজা চৌধুরীর কাছ থেকে প্রচুর পরিমাণে পরামর্শ নিতে হবে, দরকার হয় তার পরামর্শ নিয়ে নতুন একটা কোচ নিয়ে আসা যায়। এখন হামজা চৌধুরীর কাছ থেকে আমি পরামর্শ নেওয়ার কথা এই জন্য বলছি, আপনি দেখেন হামজা চৌধুরী যখন খেলে তখন সে জান প্রাণ দিয়ে খেলে। সে কিন্তু শুধু ভালো খেলার চেষ্টা করে না, সে জান প্রাণ দিয়ে খেলার চেষ্টা করে, যে চেষ্টাটা আমাদের অন্যান্য অনেক প্লেয়ারের মধ্যে নাই। এই চেষ্টাটা মুরসালিনের মধ্যে রয়েছে, রাকিবের মধ্যে রয়েছে। তো আমি নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ব্যাপারটা কোথায় দাঁড়াচ্ছে। তাহলে আমাদেরকে একটা নির্দিষ্ট কাজ ভালোভাবে করতে হবে এবং এটা করার জন্য আমাদেরকে জনসমর্থন দরকার।